Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকেও ভীষণ মজা হবে, ভীষণ মজার একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তার কারণ আমরা যাচ্ছি একটা জায়গায়, দেখতেই পাচ্ছ সুন্দর করে স্নান টান করে সেজে গুজে নিয়েছি। আর এখন যাচ্ছি হচ্ছে আমার জেঠির ভাইয়ের বাড়ি, সেটা হচ্ছে চাকদাতে। তো আমারও মামা হয়, আমার দাদার মামা মানে আমারও মামা হয়। তো সেই মামার বাড়িতে আমরা পুরো ফ্যামিলি মিলে ভীষণ মজা করব, ভীষণ আনন্দ করব, হই হুল্লোড় করে খাওয়া দাওয়া করব। সেই পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আজকে ফাটাফাটি আনন্দ হবে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো এখন হচ্ছে যাচ্ছি আমি, বাবা, জেঠু, দুই দাদা আর বৌদি, এই কজন মিলে যাচ্ছি। পরে আরও দুই দাদা যাবে। আরও হচ্ছে আমার নিজের পিসি থাকে জগদ্দল, সেখান থেকেও আমার পিসিরা সবাই আসছে। তো তোমরা আমার পুজোর ব্লগটা নিশ্চয়ই দেখেছো। তো সেই দাদা বৌদি ভাইপোরা থাকবে। তো পুরো ফ্যামিলি মানে ভীষণ মজা করব। আর কালকে সন্ধেবেলা আমার জেঠি, আমার মা, আমার আরেক পিসি চলে গেছে ওখানে অলরেডি। আমরা যাচ্ছি আজকে সকালে। তো এখন বাজে 10টা। তো এখন হচ্ছে টোটো করে যাব আমরা সবাই মিলে, একবারে ওই চাকদাতে যাব। পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকে ধামাকাদার ব্লগ হবে। দিদা থাকছে বাড়িতে একা, আমরা চলে আসবো সন্ধ্যাবেলা। দিদা একা একা কী করবা?
কি করবো, টিভি যদি না চালে তাহলে ঘুমিয়ে থাকবো না।
টিভি যদি না চালাতে পারে তাহলে ঘুমিয়ে থাকবে। আর ওই যে আমি বাবা বেরোচ্ছি, ওই দেখো টোটো চলে এসছে, এই টোটো করেই যাবো আমরা।
রাস্তা ভালো আছে তোমাদের, ওই দিকেই যা খারাপ, এদিকে ভালো।
কোথায় খারাপ?
ওই বাড়ির এদিকে।
ভেতর সাইডে।
তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি মামার বাড়িতে। আর এই যে সেই আমার মামার মেয়ে, মানে আমার বোন হয়, তোমরা আমার পুজোর ব্লগে ওকে দেখেছো। আর এই যে আমার ভাইপো, ওকেও তোমরা আমার অনেকগুলো ব্লগে দেখেছো। আর মামার বাড়িতে গিয়ে না প্রচণ্ড খিদে পেয়েছিলো, কি বলবো, মানে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সকাল 10:30, আর পৌঁছাতে পৌঁছাতে 11টা 15-20 বেজে গেছিলো। তাই আগেই ফ্রেশ ট্রেশ হয়ে বসে পড়েছিলাম খেতে, এত খিদে পেয়ে গেছিলো। আর আমাদের একদম পরপরই ঢুকে গেছিলো আমার পিসিরা, বৌদিরা, তাই একসঙ্গে বসে পড়লাম খেতে। আর সকালবেলা রান্না হয়েছিল এই যে গরম গরম লুচি আর চানা ঘুগনি। ও ফাটাফাটি, কি বলবো, এত টেস্টি হয়েছিল রান্নাটা, মানে চানা ঘুগনিটা কি বলবো, এত টেস্টি হয়েছিল যে মানে পুরো পেট ভরে খেয়ে নিয়েছি। আর কে রান্না করেছিল বলো তো? আমার মা। তো জানোই আমার মা কত টেস্টি রান্না করে, তো ভীষণ মানে ভালো হয়েছিল, কি বলবো।
ফাটাফাটি হয়েছে।
তো সকালের পেট পুজো তো আমাদের কমপ্লিট। ওই যে কথা আছে না, পেট শান্ত তো জগৎ শান্তি, সেই অবস্থা হয়েছে আমার। এবার তোমাদেরকে মা বাড়িটা একটু ঘুরে দেখাচ্ছি। প্রথমে দেখায় দেখো একটা মন্দির, অনেক বছর পুরনো একটা মন্দির, রাধাকৃষ্ণের মন্দির। প্রতি বছর না রাসের সময় অনেক বড় সড়ো করে অনুষ্ঠান হয়, মানে রাসলীলা হয়, কীর্তন হয়। যদি এবছর আসি তোমাদেরকে অবশ্যই দেখাবো। দেখো কত সুন্দর বড় সড়ো রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, গোপাল রয়েছে চার চারটে, অনেক বড় গোপালও রয়েছে, অনেক দেবদেবতা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে আমার জেঠির মা এখানে পূজা অর্চনা করে, মানে এই মন্দিরটার মধ্যে ঢুকলেই না পুরো মন শান্ত হয়ে যায়। এবার চলে আসলাম রান্নার এখানে। দেখো এখানে আমার মা রান্না করছে, মানে দুপুরের রান্না চলছে, এখানে অনেক কিছু রান্না হচ্ছিল। আর এই যে সেই মামা, মানে আমার জেঠির ভাই, এই মামা বাড়িতে এসে আমরা সবাই মিলে আনন্দ হইহুল্লোড় মজা করছি। আর ভাবতেই পারিনি যে বক্স টক্স এনে মামা পুরো পিকনিকের মতো আয়োজন করবে। আর আমার মা দেখো নাচ করছিল আর রান্না করছিল, অনেক মজা হচ্ছিল। এই গানটা আমার মায়ের ভীষণ পছন্দের একটা গান, আর এই গানটা যখনই শুনেছে তখনই নাচানাচি শুরু করে দিয়েছে। আর আমার মা এমনিতেও যেখানেই যায় না কেন এরকম নাচানাচি করে আনন্দ মজা হইহুল্লোড় করে থাকতে ভালোবাসে, সবার সাথে মিশতে ভালোবাসে। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো অবশ্যই জেনে গেছো বা জানো। অনেক কিছু রান্নার আয়োজন করেছিল। এই দেখো এখানে মাংস ধুয়ে রেখেছে, আর এই যে এটা হচ্ছে কাতলা মাছ, দই কাতলা হবে। মা এখানে মাছ ভাজতে ভাজতে নাচ করছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে বক্স না সারা দিন ধরে চলছিল, মানে একটু বন্ধ ছিল না, তার জন্য তোমাদেরকে ভয়েস দিতে বাধ্য হলাম, নাহলে কপিরাইটের সমস্যা আসবে আমি জানি, এই জন্য। নাহলে যদি পুরোটা দেখাতে পারতাম তোমরা বুঝতে পারতে যে কতটা আনন্দ করছিল। আর এই যে সেই মামি, মানে ওই মামার বউ, এই মামির সাথেও ভীষণ মজা করছিল আমার মা, দেখো নাচানাচি করছিল। এরপর বৌদিও নাচানাচিতে যোগদান দিয়েছে দেখো। আর এই বৌদিও না আমার মায়ের মতনই একদম পুরো মন খোলা, যেখানেই যায় না কেন একদম হইহুল্লোড় হাসি ঠাট্টা নাচানাচি করতে ভালোবাসে। এরপরে তোমাদেরকে দেখাই রান্নাটা কত দূর এগোলো। এখানে চিকেনটা ম্যারিনেট করা কমপ্লিট, আর ওইদিকে মায়ের দই কাতলাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা দেখো কত সুন্দর হয়েছে। এরপরে বোন সবার জন্য চা করে এনেছিল, তাই সবাই মিলে একটু চা খেয়ে নিচ্ছিলাম দুপুরবেলাটায়। আর বোনের না একটা টিয়া পাখি আছে আর কয়েকটা বদ্রি পাখি আছে, চলো তোমাদেরকে একটু দেখাই।
এটা কে? এটা কে রে?
একটু ডাকো, একটু ডাকো, কি বলে ডাকো? মিঠু।
दीवार की सफाई हो गई है, आप 2 बजे से पेंटिंग शुरू कर सकते हैं। सर ये कहाँ रखना है? अरे ये।
এগুলো হচ্ছে বদ্রি পাখি, আর এখন তিনটে দেখতে পাচ্ছ, কিন্তু আগে ওর প্রায় 30টা পাখি ছিল, কিন্তু সব চুরি হয়ে গেছে। এই যে এত বড় খাঁচাটা দেখতে পাচ্ছ, এরকম ওর আরও একটা খাঁচা রয়েছে, কিন্তু পাখি নেই। আর এই যে ওপরে দেখতে পাচ্ছ মাটির হাঁড়ি করে বাসা বানানো রয়েছে, ওরা এর ভেতরেই ঢুকে থাকে। এখন খাবার দেওয়া হয়েছে বলে ওরা বেরিয়ে এসছে। তো রান্না বান্না সব কমপ্লিট করে দেখো সবাই বসে বসে গল্প করছে, কারোর আর খাওয়া দাওয়ার চাহিদা নেই। দুপুর 3টে 3:30 বেজে গেছে, তবুও সবাই বসে বসে গল্প করে যাচ্ছে, কেউ আর খেতে বসছে না। আর এদিকে মামা দেখো জল ছিটাচ্ছে উঠোনটাতে, মানে সবাই এখানেই বসে খাওয়া দাওয়া করবে যাতে ধুলো না ওড়ে তার জন্য। মামাও দেখো এখনও স্নান করেনি। আর এদিকে বোন ঘর থেকে বিছানার চাদর নিয়ে এসছে পাতার জন্য, কিন্তু ও নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে, ওর নাচা আর থামছে না। আর এদিকে মামা আর বৌদিকে দেখো, কে বলবে শ্বশুর আর বৌমা, আর এরকম ফ্রি মাইন্ডে না হলে কি আর মজা জমে?
সেই মজা, সেই মজা, সেই মজা।
দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। এ দেখো এখানে স্যালাড আছে, আর এটা তো সকালের চানা ঘুগনি, লুচি হয়েছিল সকালে, আর চানা ঘুগনি হয়েছিল। এখানে দেখো মাছ দই কাতলা হয়েছে, এখানেও মাছ আছে, এটাও দই কাতলা। এখানে এই যে মাংস হয়েছে, মাংস মানে সবাইকে খেতে দিচ্ছে বলে এখানে অর্ধেকটা মানে কম আছে। এই দেখো এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, মুগ ডাল আছে মাছের মাথা দিয়ে। আর এখানে রান্না হচ্ছে গুঁড়ো মাছ চচ্চড়ি, দেখো ওয়াও। আর ডালের পাতে এই যে চিপস, আর এই দেখো এই যে পাঁপড় আছে লাস্ট পাতে পাঁপড়। আর এখানে চাটনি আছে, আমের চাটনি। সবাই খাওয়া দাওয়া করছে। পুরো ডাল দিয়ে মেখে দিলি, আগে যে খাবি না যা। রান্না বান্না কেমন হয়েছে? আমি করেছি।
আর এই যে দেখতে পাচ্ছ উনি হচ্ছেন আমার জেঠির মা, মানে আমার দিদা হয়। আর উনি না নিরামিষ খান, তাই হচ্ছে আমাদের সাথে খেতে বসেননি, উনি আলাদাই খেয়েছেন। আর এরপরে আমরা সবাই বসে পড়লাম খেতে, মানে সবার লাস্টে আমি, বোন আর দাদা বসে পড়েছি খেতে। আর এখানে মানে ভীষণ টেস্টি টেস্টি রান্না হয়েছিল, সবকটা রান্না ভীষণ ভালো হয়েছে।
কি হয়েছে? ওটা দোকানদার দিয়েছে, আমরা দিইনি।
হ্যালো বন্ধুগণ, আপনারা কে কিরম খাচ্ছেন একটু বলবেন?
আর দুর্দান্ত রান্না বান্না হয়েছে, সেই রান্না বান্না হয়েছে,
একদম টু মাচ খাওয়া দাওয়া হচ্ছে, একদম জমিয়ে, একদম পুরো রুই মাছের ঝোল।
হ্যাঁ, সেই আগের মতো না।
This is আমার মা and I take my hand and I eat my মুখ
in rice দিয়ে মাখিং,
রাইস দিয়ে মাখিং,
মাখিং রাইস দিয়ে।
হ্যাঁ, আপনি একটু বলুন কি বলছেন।
রাইস দিয়ে মাখিং বলো।
এটা হচ্ছে আমার রাইস মাখিং।
কি বললেন আপনি, আমি বুঝতে পারলাম না, একটু বলুন না, আরেকবারে বলুন না।
Smile, your jijaji smile is hurting your.
হ্যাঁ, আপনি একটু কিছু বলুন, আপনি একটু কিছু বলুন।
ছাতা মাথায়।
আপনি মোরলা মাছটা কিরম খেয়েছেন? একটু হ্যাঁ, ও, তা রাতের জন্য আপনার জন্য কি রাখবো?
খুব ভালো খেয়েছি। না।
ও আচ্ছা।
এরপরে সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে সারপ্রাইজ প্ল্যানিং করে এই কেকটা আনি, কারণ রাত পোয়ালেই আমার দাদার জন্মদিন, মানে আমার পিসির ছেলের জন্মদিন। যেহেতু আমরা সবাই মিলে একসাথে রয়েছি, তাই এই কেকটা সারপ্রাইজ দেবো বলে ওকে আনা হয়েছে। দেখো কি মজা হয়েছে।
এই যে রাত পোয়ালে দাদার বার্থডে, হ্যাপি বার্থডে দাদা।
এটা সারপ্রাইজ হয়ে গেছে,
এটা সারপ্রাইজ হলো। এই যে দাদা,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দাদা, হ্যাপি বার্থডে। খাবে না, খাবে না, না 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 না, বৌদিকে, বৌদিকে দাও, বাবুকে দাও।
হ্যাঁ, নিরামিষ না?
হ্যাঁ নিরামিষ তো, তবুও।
স্ট্রবেরিটা খাওয়াই দে, স্ট্রবেরিটা খাওয়াই দে, স্ট্রবেরি আছে না?
না না দিস না বাবা। এ বাবু,
এইবার ফ্যানটা চালা দে না, এবার ফ্যানটা চালা দে, গরম প্রচন্ড।
গরম প্রচন্ড।
বাবু বাবু
এনে।
সবার মুখে দিয়ে দাও। কি গো মায়ের সাথে টাকা টাকা ফটো তোলো।
হ্যাঁ, এবার সবাই গ্রুপ ফটো তুলবো একটা।
দে তো।
ওই তো।
এই যে পাকা বুড়িটা আয়োজন করেছে।
আমার ননদ সারপ্রাইজ দিল।
আগে আগে হ্যাঁ।
মাম।
হ্যাপি বার্থডে দাদা।
তবে সারপ্রাইজটা দেওয়া হলো।
এই আনন্দটা কি পাওয়া যায়?
হ্যাঁ, সবার প্রথমে
উজ্জ্বল উজ্জ্বল, তারপরে ইয়ে ছোট।
না না, খাও, ছোট থেকে শুরু কর, ছোট থেকে শুরু কর।
আরে একজন আসলেই হলো।
এ না,
এখন দিও না, এখন দিও না। এ বাবা দেখো বাড়ি যাবে ও,
কেন?
ঠান্ডা লেগে যাবে।
কেন?
তুমি তোর মায়া লাগছে।
ও তো টিস্যু দিয়ে মুছে দিয়ে রুমাল দিয়ে মুছে দিলেই হয়েছে, ঘরে দেবা।
মুখে লাগাবো না, খাও।
এই যে বলছি আমাকে
তো সারাদিনের একদম এনজয় শেষ, আমরা এখন বাড়ি যাচ্ছি। এই যে মামা আমাদেরকে দিয়ে আসছে বাড়িতে। মামা সেই লোক দেখো, গামছা বেঁধে সবাই মিলে যাচ্ছি। এই যে কুটু ছাড়তে যাচ্ছে আমাদের, মামি আছে, ওই যে পেছনে সবাই আছে। তো সারাদিনের আনন্দ তোমার সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আমরা বাড়িতে পৌঁছাই, তারপরে দেখা হচ্ছে।
তো আমরা একদম বাড়ির কাছে চলে এসেছি। সারাদিনটা না ভীষণ ভালোভাবে কাটলো, কীভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই করে জানিও। I hope কি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।